সো বন্ধুরা, আমার চাচুকে লইয়া আমরা গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরবো। আমরা সাইকেল রাইডার, তো সাইকেল দিয়ে আমরা ভ্রমণ করি। ভ্রমণ যে একটা কত আনন্দদায়ক জিনিস, সেটা আপনারা ভ্রমণ না করতে পারলে বুঝতে পারবেন না। তো আজকে আমরা সাইকেল দিয়ে ঘুরে গ্রামের বাংলা প্রাকৃতিক দৃশ্য, ধান ক্ষেত, প্রজেক্ট, মাঠে মাঠে ঘুরে, এছাড়াও রাস্তাঘাট দেখাবো আমাদের এই পেজের ব্লগগুলা। সবাই দেখবেন, আনন্দ পাবেন, উপভোগ করতে পারবেন অনেক। আমাদের পেজটিকে এখনই ফলো করে রাখবেন। আমরা গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরবো আজকে ব্লগে। তো চাচু আমাকে ইনভাইট দিছে যে ওনার সাথে কয়টা ভিডিও আপলোড দিতে। জাস্ট উনি আমাকে অনেক দিন আগে থেকে বলছে, জাস্ট আজকে ফ্রাইডে, উনি কি আমাদের ডিউটি বন্ধ, তার জন্য উনি যে নামাজ শেষে আমরা যাবো, যে সাইকেল দিয়ে ভ্রমণ করবো আপনাদের জন্য গ্রামের দৃশ্য তুলে ধরার জন্য। ছেলে পোলা পানি যে দুষ্টামি পাখি লইয়া যে অবস্থা করে। ভ্রমণ মন্তব্য জিনিসটা এমন একটা জিনিস যে আপনারা অনেক ধরনের ভ্রমণ করেন, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের ছেলেদের মতন কেউ ভ্রমণ করে মজা পাবেন না। কারণ আমি হলাম Mujammel Vlog, আমাকে যারা যারা চিনেন তারা বুঝতে পারবেন আমি হলাম সাইকেল রাইডার। কোনো ব্লগার থেকে আমি অন্যরকম। জাস্ট আমার সাথে ভিডিও করেন এমনকি সাইকেল দিয়ে ভ্রমণ করান, যেই এক এক ধরনের এক একটা মানুষের এক একটা প্রতিভা, যে যাদের মধ্যে প্রতিভা আছে এবং কি নাই, তারা যে কাজ পারবেন না চেষ্টা করবেন, সেই কাজের সফলতা আসবে ইনশাআল্লাহ। এটা হলো আমাদের লক্ষ্মীপুর বাজার, গ্রাম অঞ্চলের দিকে যে সবজিগুলা পাওয়া যায় এই দেখতে পাচ্ছেন। আর লক্ষ্মীপুর রাস্তাটার কাজ চলছে, আমরা যাব নাপুরা। তো লক্ষ্মীপুর হয়ে ইসলামপুরের রোডগুলোতে রাস্তার কাজ চলছে, আপনাদেরকে দেখাবো আমি সামনের ব্লগে। গত পরশুদিন হয়েছিল শহীদ দিবস, তাদের উদ্দেশ্য গ্রাম অঞ্চলের কাজ তো তার জন্য বেশি দিন রাখাটাও তেমন ভালো না, কারণ এই রোডে অনেক গাড়ি চলে, তার জন্য রাস্তার কাজ চলছে তাড়াতাড়ি। তো আমাকে দেখে অনেকেই অন্যরকম, কারণ আমার উদ্দেশ্য আমি চাঁদপুর টু কুমিল্লা সাইকেল দিয়ে একটা ভ্রমণ করছি। এই ভিডিওটা বর্তমানে এখন ট্রেনিংয়ে আছে, আপনারা ইকবাল গ্রামীণ ব্লগ পেজে চার্জ দিবেন ইউটিউব কিংবা টিকটকে এবং কি ফেসবুকে দেখবেন আমার ভিডিওটা। তো আমি সাইকেল দিয়ে ভ্রমণ করার উদ্যোগে আমার কাকা আমাকে নক দিয়ে বলছে যে আমরাও একদিন বাইর হব, উনি বলছে কয়েকদিন। তো আজকে আমরা সময় পেয়েছি, তার জন্য আমরা সাইকেল নিয়ে বের হয়েছি দুজন। মামা তো খুবই এনজয় করতেছে সাইকেল নিয়ে না পারে চলে যেতে। তো যারা সাইকেল নিয়ে বের হবেন তারা বেশি রোদ রোদে বের হবেন না, কারণ এত সাইকেল চালিয়ে আপনারা রোদে টাইট হতে পারেন। এছাড়াও এছাড়াও অনেক ক্লান্তি ক্লান্তি হয়ে যাবেন অনেক। তো আমরা ইসলামপুর হয়ে আমরা নাপুরা গ্রামে যাব। এক পাশে মসজিদ, আরেক পাশে স্কুল, খুব সৌন্দর্য ভিউটা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। গ্রামের নিত্য প্রয়োজনীয় আপডেট পেতে আমার চ্যানেলটাকে এখানে ফলো করে রাখবেন।